আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন তো? আমাদের ভালো রাখছেন কে? আল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল্লাহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত তারিফ প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ পাক আমাদেরকে ভালো রাখছেন, সুস্থ রাখছেন, যে আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ করুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যদি কোনদিন পথ ভুলে যাই, আমি যদি কোনদিন পথ ভুলে যাই, হাত চানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনদিন পথ ভুলে যাই, হাত চানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আল্লাহ আমাদের সবাইকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম চলার রাস্তার জন্য তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমার নবীকে বহুত জনে পাগল বলতো, বহুত জনে পাগল বলতো আমার নবীকে। কেউ বা তোমায় পাগল বলে, আবার কেউ বা বলে জাদুঘর। আল্লাহ বলে ওগো তুমি আমার পয়গম্বর। কেউ বা তোমায় পাগল বলে, কেউ বা বলে জাদুঘর। আল্লাহ বলে ও গো হাবিব, তুমি আমার পয়গম্বর। আমার নবীকে বহু জনে পাগল বলতো, ইহুদিরা খ্রিস্টানরা আমার নবীকে পাগল বলতো, জাদুঘর বলতো, কিন্তু আমার আল্লাহ তাআলা আমার নবীকে পয়গম্বর বলতেন। বলে সুবহানাল্লাহ। আমি আপনাদের সম্মুখে টাইম খুবই কম, যে আমাদের দুনিয়ার মধ্যে আমরা আসছি আব্বা মার উসিলায় করে। আমাদের যুবক সমাজ যে আমরা আব্বা মাকে ভালোবাসি না, আব্বা মাকে ভুলে গেছি। যদি আব্বা মাকে যদি ভালো না বাসি, যদি আমি টাকা দান করি, আমি মসজিদ বানিয়ে দেই, যদি উমরা করি, হজ করি, আমি যদি লক্ষ লক্ষ টাকা যদি দান করি, এই দান কোনো কাজ হবে না। যে আল্লাহ তাআলা আমার মাকে সৃষ্টি করছেন, যে মায়ের উসিলাই করে মায়া আমার জন্য কত কষ্ট করেছেন। যুবক ভাইরা শোনো, যে আমার মা আপনার মা দশ মাস দশ দিন পেটে রাখছেন, রাতের পর রাত কান্না করছেন, এই মাকে আমরা কষ্ট দেই। এই মাকে কষ্ট দেওয়া যাবে না যুবক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে শুধু ইবাদত করবা আমার, আমার ইবাদতে পড়া করার পর তোমার আব্বা মাকে খেদমত করো, আব্বা মাকে ভালোবাসো। এক সাহাবা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলো, হুজুর বলেন আমি কাকে বেশি ভালোবাসবো? তোমার মাকে। আবার জিজ্ঞাসা করলো, আমি কাকে ভালোবাসবো? তোমার মাকে। তোমার মাকে। তিনবার মায়ের কথা বললেন আর একবার আব্বার কথা বললেন। তাহলে নিশ্চয় মায়ের মর্যাদাটা বেশি। মা আমার জন্য কষ্ট করছেন, মা আমার জন্য দুঃখ করছেন। এই যুবকেরা শোনো, কোন মায়ের দোয়া ছাড়া তুমি আলেম হইতে পারো নাই, মায়ের দোয়া ছাড়া তুমি ব্যারিস্টার হইতে পারো নাই, তো মায়ের দোয়া ছাড়া তুমি মাস্টার হইতে পারো নাই, তো মায়ের দোয়া ছাড়া তুমি পুলিশ হইতে পারো নাই। মায়ের দোয়ার কারণে তুমি আজকে প্রেসিডেন্ট হয়েছো, সেক্রেটারি হয়ে গেছো, তুমি রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী সব হয়ে গেছো, সব মায়ের উছিলাই করে। যে মাকে আমরা ভুলে গেছি, যে মা আমাদেরকে কত কষ্ট করছেন। আমার যুবক ভাইরা মাকে খুবই ভালোবাসে। যখন ঘরে পূর্ণিমার চাঁদ আসে, বিবি আসে, বউ আসে, তখনই মাকে ভুলে যা। তখন বলে, মায়ের কয় কুটনি বড়ি, মায়ের কয় কুটনি বড়ি, শাশুড়ি কয় আম্মু কয়, আব্বুরে কয় দোশালা, শ্বশুরে কয় আব্বু কয়। বিয়ে করার আগে, শাদী করার আগে মাকে খুবই ভালোবাসতো। যখন ঘরে পূর্ণিমা চাঁদ আসে তখনই মাকে ভুলে যা।
আমি তোমাদেরকে বলতে চাই, মাকে ভোলা যাবে না। আমি ছোট্ট একটি ছোট্ট একটি কাহিনী বলবো। বায়েজিদ বোস্তামি, যে বায়েজিদ বোস্তামি মায়ের দোয়ার কারণে সে কত আল্লাহ হয়ে গেছিলেন। একদিন তার বায়েজিদ বোস্তামি তার মা অসুস্থ হয়েছিলেন। হঠাৎ করে মা বললেন, বায়েজিদ আমার জন্য পানি নিয়ে আসো। যখন পানি নিয়ে যা দে মা পানি চাইছেন, পানি পান করবেন, তখনই থেকে ঘরে পানি নাই। পানির গ্লাস নিয়ে রাস্তায় ছুটে গেলেন। আইসা থেকে মা ঘুমিয়ে গেছে। সারা রাত বায়েজিদ এই পানি নিয়ে সারা রাত দাঁড়িয়েছিলেন। যখন মা রাত্রে তিনটার দিকে তাহাজ্জুদের সময় চেতন পেয়ে গেলেন, তখনই মা বললেন, এই বায়েজিদ তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? মা বলল, এই বায়েজিদ তুমি পানি চেয়েছিলা। বায়েজিদ বায়েজিদ বলল, তুমি আপনি পানি চেয়েছিলেন, আপনি ঘুমিয়ে গেছিলেন, যদি আপনাকে ডেকে তুলে আপনার কষ্ট হবে, আপনার কষ্ট হবে, তার জন্য আপনাকে ডাকতে পারি নাই। যখন উঠবেন তখনই পানি দিবেন। সঙ্গে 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 বায়েজিদের মা উঠিয়া উজু করিয়া সে তাহাজ্জুদে নামাজ পড়িয়া আল্লাহর জন্য দোয়া করলো, আল্লাহর কাছে দোয়া করলো বায়েজিদের জন্য। একটি গ্লাস পানির ফলে বায়েজিদেরই কোলে তুলে, হাত তুলে মা বলে বায়েজিদেরই ওলি বানাও, মায়ের দোয়া লও রে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও রে মুমিন, মায়ের দোয়া লও। একটি গ্লাস পানির ফলে বায়েজিদেরই কোলে তুলে, হাত তুলে মা বলে বায়েজিদেরই ওলি বানাও, মায়ের দোয়া লও রে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও রে মির্জাপুর যুবকেরা, মায়ের দোয়া লও। মায়ে যখন দোয়া করে সঙ্গে সঙ্গে কবুল হয় রে, সঙ্গে সঙ্গে কবুল হয়, দেখতে পারি পাই। মায়ের দোয়া লও রে যুবক, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও রে যুবক, মায়ের দোয়া লও। দেখেন, মাত্র একটি গ্লাস পানির কারণে মায়ে তাহাজ্জুদ করে দোয়া করলো। এখন আমরা বুঝতে পারলাম মায়ের দোয়া ছাড়া আপনি বড় হইতে পারবেন না, মায়ের দোয়া ছাড়া আপনি কখনো বড় আপনি ব্যবসায়ী হইতে পারবেন না, মায়ের দোয়া ছাড়া আপনি কখনো বড় একটি মানুষ হইতে পারবেন না। এর জন্য মায়ের খেদমত করুন, মায়ের সঙ্গে আপু মার সঙ্গে খাস সত্য করে তাদের সঙ্গে সঠিক ব্যবহার করুন। যদি আমরা সঠিক ব্যবহার করি, নিশ্চয় আপু মার কারণে আল্লাহ আমাদেরকে মাফ করবেন। এবং কি আপনাদের জন্য দোয়া করি যে মির্জাপুরে আজকে মসজিদে জলসা, আপনারা সবাই দয়া করে মসজিদের জন্য হাত বাড়িয়াবেন, সবাই টাকা দান করবেন। এই টাকা কাল কিয়ামতের দিন আপনার জন্য আমল হইয়া দাঁড়াবে। আল্লাহ আমাদেরকে সবাইকে শোনার বেশি করে আমল করার জন্য তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মাওলানা আসমত সাহেব মায়ের বিষয়ে অনেক কথা বলল, আমরা সকলে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবার যেহেতু মাগরিবের সময় আর বেশি নেই, মাত্র ছ মিনিট সময় বাকি আছে, তো মাগরিবের নামাজের পর আমরা আমাদের কার্যসূচি আরম্ভ করব।